Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো আলহামদুলিল্লাহ ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো ভিডিও শুরুতেই তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো। তো এখানে সকাল সকাল মিঠুদেরকে বাহিরে বের করে দিলাম। আজকের আকাশটা রৌদ্রোজ্জ্বলই ছিল সকাল থেকে, মানে এতটা রোদ না থাকলেও বৃষ্টি ছিল না, আকাশটা ভালোই পরিষ্কার ছিল। তো মিঠুদেরকে বের করে এখানে আমি আম কেটে দিলাম ওদেরকে। তো আম সাধারণত ওদেরকে আমি দেই না, যেহেতু আমের মধ্যে ফরমালিন দেওয়া থাকে। তো দেখা যায় যে আমি যখন আম খাই মিঠুরা তখন অনেক চিল্লাচিল্লি করে, আম দেখলে চিল্লায় খাওয়ার জন্য। তো আজকে একটু আম দিলাম ওদেরকে। তো এরপরে কিচেনে চলে আসলাম, আর এরই মধ্যে আমার সকালের নাস্তাও খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে চুলাটাকে আগে ক্লিন করে নেই, তারপরে রান্নাটা বসাই। আসলে দেখা যায় যে চুলাটা প্রতিদিনই তো ক্লিন করা হয়, এমনিতেই জাস্ট উপর দিয়ে শুধু মুছে নেই, আর ডিপ ক্লিন করা হয় না। তো ভাবছি যে চুলাটাকে ডিপ ক্লিন করে নেব। তো আজকেও আমি হালকা করে একটু ক্লিন করে নিলাম। তো রান্নাঘরের যেটা মেন জিনিস সেটা হচ্ছে চুলা, ওভেন, ইন্ডাকশন এগুলা। তো এগুলা যদি ক্লিন থাকে তাহলে দেখা যায় যে রান্নাঘরটা অনেকটা ক্লিন লাগে, আর রান্না করতেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি চুলাটাকে সুন্দর করে একটু ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে তারপরে সুতির একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি আবার। আর এদিক দিয়ে আমি রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেছে। আর এখন আমি হচ্ছে চালটা ধুয়ে দিব। দেখা যায় যে পানিটা গরম হয়ে গেলে বেশিক্ষণ লাগে না ভাত হতে, আর যদি এমনিতে নর্মাল পানিতে চালটা ধুয়ে দিই তাহলে পানিটা গরম হতেই অনেক টাইম লাগে। এজন্য আমি খুব সুন্দর করে আগে ভাতের পানিটা গরম করে নেই, যখন বলক চলে আসে তখন চালটা ধুয়ে যতটুকু পরিমাণ পানি প্রয়োজন তারপরে ততটুকু পানি দিয়ে দিই। এতে করে কিন্তু রাইস কুকারে খুব দ্রুত ভাতটা হয়ে যায়। তো দেখো এখানে আমি চালটা ধুয়ে দেওয়ার পরে পরিমাণ মতো যতটুকু পানি প্রয়োজন আরও সেটা দিয়ে দিলাম, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এরই মধ্যে আমার ভাতটাও হয়ে গেছে। আর আজকে সিম্পল কিছু রান্না বান্না করব, কারণ মনটা খুবই খারাপ। আমার আম্মু ফোন করে বলছে যে আম্মু অনেক অসুস্থ। যাই হোক, আম্মু অনেক অসুস্থ ছিল কয়েকদিন আগে, তো মাঝখানে একটু সুস্থ হয়ে আবারও অসুস্থ হয়ে গেছে। তো আমি রান্নাবান্না শেষ করে আম্মুর সঙ্গে দেখা করতে যাব। আর হচ্ছে আমার শাশুড়ি মাও কিন্তু অনেক অসুস্থ, যেদিনকার ভিডিও এটা সেদিন আমার শাশুড়ি মা অনেক অসুস্থ হয়ে পড়ে। যাই হোক, কি আর করা, অসুস্থতার উপরে তো কারো হাত নেই, কে কখন অসুস্থ হয়ে যায় সেটা তো আগে থেকে বলা যায় না।
তো মাছগুলো আমার শ্বশুর আব্বা নিয়ে আসছে, নিয়ে এসে সকালবেলা তারপরে আমি পরিষ্কার করে নিলাম। তো এগুলো ছিল নদীর মাছ। নদীর মাছ কিন্তু এমনিতেই খেতে অনেক মজা লাগে। আর আর যেহেতু এখন বর্ষাকাল, তো অনেক রকমের মাছ পাওয়া যায়। তো যাই হোক, ভাবলাম যে পেঁয়াজ দিয়ে একটু ভুনা করি। পেঁয়াজ দিয়ে এই মাছটা ভুনা করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে প্রথমে পেঁয়াজটাকে হালকা একটু কষিয়ে নিচ্ছি মশলা সহ, আর তারপরে মাছগুলোকে দিয়ে দিলাম। এখন জাস্ট কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এরপরে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, আমার মাছটা প্রায় হয়ে গেছে, আর আমি এরই ফাঁকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিছি। তো ধনিয়া পাতাটা ছিল আমার গাছের, তো গাছ থেকে ধনিয়া পাতা নিয়ে আসছিলাম দুইটা, তো সেটা একটু কেটে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই সিজনে তো ফ্রেশ ধনিয়া পাতাটা পাওয়া যায় না, তো বাসায় যেটা ছিল বিলেতি ধনিয়া পাতা না জানি কি বলে এটাকে, তো সেই ধনিয়া পাতাটাই দিয়ে দিলাম। আর এদিক দিয়ে ঢেঁড়স কেটে নিয়েছিলাম, ঢেঁড়স ভাজি করব। আর হচ্ছে এদিক দিয়ে আমার মাছটাও হয়ে গেছে। তো এদিকে আমি ঢেঁড়স ভাজি করার জন্য তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দিলাম। তো হালকা একটু ভেজে তারপরে ঢেঁড়সটাকে ভাজি করে নেব। আর আমার কাছে যত ধরনের সবজি আছে সব সবজির মধ্যে এই ঢেঁড়সটা খুবই ভালো লাগে। মানে আমার পার্সোনালি ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভর্তা এগুলো খুবই ভালো লাগে। আর ঢেঁড়স খাওয়া কিন্তু অনেক ভালো শরীরের জন্য, ঢেঁড়সে অনেক ক্যালসিয়াম থাকে, তো এটা হচ্ছে সবার জন্য অনেক উপকারী। তো অনেকে আবার খেতে পারে না, কিন্তু কেন জানি আমার সেই ছোটোবেলা থেকে ঢেঁড়সটা অনেক পছন্দের। তো যত ধরনের সবজি আছে তার মধ্যে আমি সবার আগে এগিয়ে রাখি এই ঢেঁড়সটাকে। তো যাই হোক, এখানে আমি ঢেঁড়সটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন কিছুক্ষণ হাই হিটে ভাজি করে নিয়ে তারপরে হচ্ছে চুলার আঁচটা একদম লো করে দিব, তারপরে ধীরে ধীরে ভাজিটা হবে। তো বন্ধুরা, রান্নাবান্না শেষ, আর ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে ভাত নিয়ে বসে গেলাম, সাথে ছিল আজকের রান্না করা মাছ আর হচ্ছে ঢেঁড়স ভাজি। তো রান্নাগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম অল্প অল্প করে। তো যাই হোক, মাছটা ভীষণ মজার হয়েছিল, আর ঢেঁড়স ভাজি তো আমার অনেক পছন্দের, তো অনেক মজা করে খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা খাওয়া দাওয়া দিয়ে শেষ করে দিব। তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রেখো। দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।